আজকে থেকে মোদির কাউন্টডাউন শুরু হয়ে গেছে, বুঝছেন? আজকে থেকে আমাদের মোদি আঙ্কেলের কাউন্টডাউন শুরু হয়ে গেল। সেটা জানেন আপনারা যে মোদি আঙ্কেল মানে আমাদের ভারতের মাননীয় প্রধানমন্ত্রী মোদি আঙ্কেল, উনি তো তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপনারা জানেন কিনা জানেন না। তো সেই মোদি আঙ্কেল তেন্নাংটা কালের বন্ধু ট্রাম্পের সাথে ভেজাল লাগায় বসে রয়েছে, বুঝছেন? ট্রাম্পের সাথে ভেজাল লাগায় বসে রয়েছে, সেই ভেজাল চলতেছে আরও তিন মাস ধরে। তো ট্রাম্প অনেক সময় দিয়েছিল, মোদি সাহেবকে অনেক সময় দিয়েছিল যে দোস্ত আসো বসে সব ঠিকঠাক করি, তুমি রাশিয়া থেকে তেল কিনা বন্ধ করো, ছাইরা দাও এগুলি দোস্ত, ছাইরা দাও, সবাই আমরা স্যাংশন দিয়ে রাখছি রাশিয়াতে, কেউ আমরা তেল টেল কিনি না, তুমি মেয়ে সেইখান থেকে কালো বাজারে তেল কিনো কম পয়সায় পাইয়া, তারপর সেই তেলগুলো আবার রিফাইন করে এগুলো আবার ইউরোপে বেচো। ভাই এগুলি তো ঠিক না, ভাই এগুলি তো ঠিক না, চোখের সামনে এগুলো করে যেতেছে বছর পর বছর। এখন এর আগে যে জো বাইডেন ছিল খুব একটা কিছু বলেনি, উনি তো ডেমোক্রেটিক প্রেসিডেন্ট ছিলেন, খুব একটা কিছু একটা বলেনি, কিন্তু আমি তো নয়া প্রেসিডেন্ট, আমি তো নয়া প্রেসিডেন্ট, এখন আমি তো আমার দেশকে ভালোবাসি। ট্রাম্প কিন্তু দেশকে প্রচণ্ড ভালোবাসে। ট্রাম্পের যত কথাবার্তা শুনবেন, যা কিছু দেখবেন, যত মানে ঘটনা দেখবেন আর কি, সব কিছু তার পিছনে একটা দেশপ্রেম আপনারা খুঁজে পাবেন যে হ্যাঁ বাড়াবাড়ি করতেছে এটা আমি মানি, কিন্তু দেখবেন একটা দেশপ্রেম আছে। তো এখন ট্রাম্প বলতেছে যে এই রাশিয়ার সাথে তেল যদি বেচা বন্ধ না করো তো রাশিয়াকে তোমরা তো বিলিয়ন বিলিয়ন ডলার দিতেছো, তেল কি নেই না। এখন সেই রাশিয়া এত টাকা পাইয়া তার গোলা বারুদ কামান ট্যাঙ্ক যা কিছু আছে এগুলো নিয়ে মানে অর্থনৈতিকভাবে মোটামুটি টিকে গেছে শুধুমাত্র তোমার কারণে, অর্থনৈতিকভাবে রাশিয়া টিকে গেছে শুধু তোমার কারণে। আমরা স্যাংশন দিয়ে রাশিয়াকে কাবুল কাবু করতে পারতেছে না, এই কারণে তুমি তো তেল কিনতেছো, পয়সা দিতেছো, রাশিয়া সেই পয়সা পেয়ে তো ঠিকই আছে মোটামুটি। তো আমরা যে স্যাংশন দিলাম তো কোনো কাজে লাগতেছে না, কারণ পয়সা তো বিকল্পভাবে ব্ল্যাক মার্কেটে তেল বিক্রি করে সে তো ভালোই আছে, তো যার ফলে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা যেতেছে না। তো এইটা হলো আমাদের ডোনাল্ড ট্রাম্পের অ্যালিগেশন মোদি আঙ্কেলের উপর। তো আমি কিন্তু কথার লজিক দেখি, বুঝছেন, আমি কিন্তু কথার লজিক দেখি, খুব একটা ইললজিক্যাল কথা যে বলছে ট্রাম্প মোদি আঙ্কেলকে, ব্যাপারটা কিন্তু সেটা না, কথার লজিক আছে, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখে। তো এখন এই রাশিয়া কম দামে তেল কেন বিক্রি করে ইন্ডিয়ার কাছে? কম দামে এই কারণে বিক্রি করে যেহেতু রাশিয়ার কাছ থেকে কেউ তেল কিনে না স্যাংশনের কারণে, না ইউরোপে কিনে না অন্যান্য দেশ কিনতে পারে এই স্যাংশনের কারণে। তো যার ফলে এই বেচারাকে তো ব্ল্যাক মার্কেটে তেল বেচতেই হবে, আর ব্ল্যাক মার্কেটে যদি তেল বেচতে হয়, যেহেতু তার তেলের ডিমান্ড নাই, কেউ কিনতে পারতেছে না এই আমেরিকার স্যাংশনের কারণে, তো যার ফলে সে তো কম দামে বাজারে তেল বিক্রি করবে প্রতি ব্যারেলে এক দুই ডলার। এটা তো ভাই কমন সেন্স। আর এই সুযোগটাই ভারত বছরের বছর নিয়ে আসতেছে, এই সুযোগটাই ভারত বছরের বছর নিয়ে আসছে। তো এটাই ট্রাম্প বলছিল স্টপ করার জন্য। এখন মোদি আঙ্কেল তো শুনতে নারাজ। তো এখন মোদি আঙ্কেল বলতেছে যে তার দেশে যে এনার্জি বা তেল দরকার, তার দেশের জনগণের ভালো মন্দের জন্য সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র ইয়ের মোদির, অন্য কারণ না, পৃথিবীর অন্য কারণ সেই অধিকার ক্ষমতা কোনোটা নাই। ভারতের জনগণের, ভারতের অর্থনীতির, ভারতের রাষ্ট্র ভালো মতো দেখার ক্ষম মানে দায়িত্বভার দেওয়া হয়েছে মোদিকে। তো মোদি এই ভারতে যে একশো চল্লিশ কোটি জনসংখ্যা আছে, যেহেতু তাকে রিপ্রেজেন্ট করে, তো সে মনে করে যে না, এই তেল কেনা আমাদের দেশের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের যে এনার্জি সেক্টর আছে ঠিক আছে, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, আমেরিকার সাথে সরাসরি সংঘাতে কোনো প্রশ্নই ওঠে না। রাশিয়ার সাথে আমেরিকার পাঙ্গাপাঙ্গি লাগছে, ভালো কথা, তোমরা তোমরা বুঝো গা ভাই, আমার দেশকে বাঁচাইতে হলে, আমাদের দেশের অর্থনীতি ঠিক থাকতে হলে আমার এই তেল দরকার আছে, এবং যেখান থেকে আমি কম পয়সায় যেখান থেকে আমি কম পয়সায় তেল পাবো আমি সেখান থেকে কিনবো। এবং মোদি ডাইরেক্ট ট্রাম্পকে বলে দিয়েছে, যদি তুমি রাশিয়ার চাইতেও কম দামে তেল বিক্রি করো, মানে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে বলতেছে, সাহস আছে মোদি আঙ্কেলের বলতে হবে, বুঝছেন, সাহস আছে যেভাবে তর্কাতর্কি করছে ট্রাম্পের সাথে, যে বলতেছে যে রাশিয়া চাইতে তুমি যদি দোস্ত কম দামে তেল বিক্রি করো দুই এক ডলার প্রতি ব্যারেলে, তো দরকার হলে আমরা রাশিয়া থেকে কিনুন, সব তেল তোমার কাছ থেকে কিনুন, সব তেল তোমার কাছে দিবা, কম দামে তেল দিবা। হ্যাঁ, আমেরিকাতে তো ছেড়ে দিবে, এটা হয় নাকি ভাই, কোন জায়গায় ভেজাল লাগাইছে? তো এখন তো ফিফটি পার্সেন্ট ট্যারিফ দিয়ে বসে, প্রথম ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পরে দিল আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো এখন তো এর আগে যে শব্দটা ছিল ট্যারিফ, কিন্তু এখন সবাই দেখি নিউজে বলা বলি করতেছে এটা আসলে ট্যারিফ না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের আড়ালে এটা কিন্তু একটা স্যাংশন বসাই বসাইছে ইসের উপরে, ভারতের উপর আড়ালে, বুঝছেন। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ তো আপনারা সবাই শুনছেন, কিন্তু নিউজগুলো টোনগুলো খেয়াল করে দেখেন, এটা কিন্তু এক ধরনের পরোক্ষ, এক ধরনের পরোক্ষ কি স্যাংশন। এর কারণ হলো কোনো দেশের উপর যে এই যে এই যে ট্যারিফের যে পার্সেন্টেজ যে বসাইছে, এগুলো ছিল সবমাত্র এক্সপোর্ট ইম্পোর্ট ইস্যুকে নিয়ে, যে আমেরিকাতে এক্সপোর্ট ইম্পোর্টের যে ইমব্যালেন্সের যে সিচুয়েশন, বুঝছেন, এটাকে ঠিকঠাক করার জন্য ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ বসাইছে, সেটা আপনারা জানেন, বুঝছেন। কিন্তু কথা হলো যে যেটাকে রিসিপ্রোকাল ট্যারিফ বলে, কিন্তু ইন্ডিয়ার সাথে যে ঘটনা ঘটছে, ইন্ডিয়ার সাথে তো প্রোডাক্ট ইম্পোর্ট এক্সপোর্ট ইম্পোর্টের উপর কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইমব্যালেন্স ছিল, সেটা কিন্তু প্রথম দিকেই তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে রাখছিল এবং ওই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু গত তিন মাস আগে এই যে ইউক্রেন আর রাশিয়ার ইস্যুটা নিয়ে, ওই যে রাশিয়া থেকে চুরি করে তেল কেনার অপরাধে এই এক্সট্রা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছে, তো আপনারা এটাকে মোটামুটি স্যাংশন বলতে পারেন। এটা এক্সপোর্ট ইম্পোর্ট ইমব্যালেন্সের সূত্র ধরে এটা আসেনি, এই এক্সট্রা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো টোটাল ইন্ডিয়ার উপর আছে হলো এখন ফিফটি পার্সেন্ট ট্যারিফ। এখন ইন্ডিয়া তো প্রায় পাগল, এবং আজকে যখন এই মুহূর্তে আমি ভিডিওটা করছি, ইন্ডিয়াতে কিন্তু স্যাংশন অলরেডি আজকে থেকে শুরু হয়ে গেল, এবং হাজার হাজার অর্ডার, হাজারে হাজারে অর্ডার কিন্তু ইন্ডিয়ার বাতিল হয়ে গেছে। হাজার হাজার ইন্ডিয়ার অর্ডার যেগুলো কিনা এক্সপোর্ট অর্ডার ছিল আমেরিকাতে এক্সপোর্ট হইতো, সেগুলো বাতিল হয়ে গেছে। তো সারা ভারতে যত প্রোডাক্ট আছে, সারা ভারতে যত প্রোডাক্ট আছে তার প্রায় ফিফটি পার্সেন্টেরও বেশি এক্সপোর্ট হয় হলো ইন্ডিয়াতে। সারা ভারতে যত প্রোডাক্ট আছে তার ফিফটি পার্সেন্টের বেশি এক্সপোর্ট হলো ইন্ডিয়াতে। প্রায় নব্বই বিলিয়ন মার্কিন ডলার মেক করে, প্রায় নব্বই বিলিয়ন মার্কিন ডলার গত বছরও মেক করছে ইন্ডিয়া। কার কাছ থেকে? এই আমেরিকার কাছ থেকে, এই ট্রাম্পের কাছ থেকে। তো এখন এগুলো তো বন্ধ হওয়ার পথে। এখন এইসব যে এক্সপোর্ট আইটেম আছে, সবচেয়ে বড় একটা এক্সপোর্ট আইটেম হলো টেক্সটাইলস, এর আগের ভিডিওতে আমি বলছি। তো এখন যেহেতু শত শত অর্ডার বাদ হয়ে যেতেছে টেক্সটাইল, মানে ওই যে কাপড়, জাঙ্গা, জামা, মোজা যা কিছু আছে, এই যে আমি টি শার্টটা পরে আছে, এটা কিন্তু মেড ইন বাংলাদেশ, বুঝছেন, আবার ইন্ডিয়ারও আছে।
তো এই সব যত অর্ডার টর্ডার আছে এগুলো কিন্তু একের পর এক বাদ হইতেছে, একের পর এক বাদ হইতেছে। এবং যারা কিনা ইসে ছিল, এই যারা কিনা ইম্পোর্টার ছিল, যে কোম্পানিগুলো আছে আমেরিকার, এই কস্টকো, ওয়ালমার্ট থেকে নিয়ে শুরু করে তারপরে জেসি পেনি আছে, তারপরে আপনার ওইখানে রজ আছে, তারপরে বার্লিংটন আছে, এইসব যত বড় বড় কোম্পানি আছে আমেরিকার, তো তারা কি করতেছে এখন সেই এখন তো তাদের তো দোকানপাট চালাইতে হইব, এখন তারা তো বিক্রি করে জামা জুতা, তো জামা জুতা যদি না পায় তাহলে তারা দোকান চালাবে কেমন আমেরিকাতে, সে তো একটা প্রশ্ন। তো যার ফলে তারা বিকল্প অল্টারনেটিভ মার্কেট খুঁজতেছে। তো শুনলাম বাংলাদেশে যে যে গার্মেন্টসের যে বিভিন্ন মালিকরা আছে বুঝছেন, তো তাদের সাথে অনেকে ফোনে কথা টথা বলতেছে, প্লাস দেখতেছে যে বাংলাদেশে এই মার্কেটটা নিয়ে আসা যায় কিনা, প্লাস তারা ভিয়েতনামের চেষ্টা করতেছে। কিন্তু আমাদের কিসমত এত খারাপ, এত বড় একটা সুযোগ, এখন বাংলাদেশ কত বিলিয়ন ডলার মেক করে আমেরিকাতে এই কাপড় চোপড় রপ্তানি করে, তার সঠিক সংখ্যা তার আমি জানি না। এই মুহূর্তে যখন ভিডিওটা করছি পারলে একটু কমেন্ট করে আপনারা জানেন বুঝছেন। কিন্তু এখন খেয়াল করেন এই নব্বই বিলিয়ন মার্কিন ডলারের পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার যদি বাংলাদেশের ঠিক পাশের দেশ, সরি ভারতের ঠিক পাশের দেশ হলো বাংলাদেশ, যদি বাংলাদেশে শিফট করে নিয়ে আসে অর্ডারগুলো বাংলাদেশ পায়, বুঝছেন বাংলাদেশ কোথা থেকে কোথায় চলে যাবো। কিন্তু আমাদের শালায় কিসমত খারাপ, এমন এক পলিটিক্যাল ঘেরা কলে আমরা পড়ে গেছি, এমন এক পলিটিক্যাল ছেঁচড়ামিতে আমরা পড়ে গেছি বুঝছেন। তা আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাই তো ঠিক নাই, মানে একটা হযবরল অবস্থা বাংলাদেশের বুঝছেন। আইন শৃঙ্খলা ঠিকঠাক আছে না, কোনো কিছু না, রাস্তায় বেরোনো যায় না, কোনো স্টেবল গভর্নমেন্ট আছে। তো এই যদি কোনো দেশে স্টেবল গভর্নমেন্ট না থাকে তাহলে অন্য দেশের লোকজন আইসা তো সেখানে ইনভেস্ট করবে না, বিজনেসও করতে আসবে না। এই কারণ হলো সেই দেশের গভর্নমেন্টের তো ঠিকঠাক নাই, কার সাথে চুক্তি করবে, কি করবে, এখানে এত সব অস্থায়ী এবং কেউ ইলেক্টেড না, কারো কোনো জবাবদেহি তো নাই, কেউ ইলেক্টেডও নাই। যে বর্তমানে বাংলাদেশ যারা চালাইতেছে এরা কেউ ইলেক্টেডও না, তাদের কোনো জবাবদিহি তো নেই, কিছু নেই। এদের সাথে কোনো কন্ট্রাক্ট চুক্তি বিজনেস কেমনি করবে, এটা তো একটা কমন সেন্স। তো যার ফলে এই যে এত বিলিয়ন বিলিয়ন ডলার একটা মার্কেট, যেটা বাজার ইন্ডিয়া তছনছ হতে চলেছে বুঝছেন, আজকে থেকে শুরু হয়ে গেছে অলরেডি, যখন আমি ভিডিওটা করছি তছনছ শুরু হয়ে গেছে। এখন আমেরিকান ভাইয়েরা তো পাগলের মতো এখন এক্সপোর্টার খুঁজবে বুঝছেন। তো তাদের তো আসার জন্য একটা বিরাট সুন্দর পরিবেশ আমরা তৈরি করে দিতে পারতাম বাংলাদেশে। কিসমত কিসমত খারাপ, এমন এক ভেজালে বাংলাদেশ পড়ে গেছে গা বুঝছেন, এমন এক ভেজালে পড়ে গেছে আমাকে নিজেকেও ঠিক ঠিক নেই। যেসব গার্মেন্টস আগে ছিল সেগুলি বন্ধ হয়ে গেছে। এখন এই এত বড় বড় অর্ডার এবং এগুলো মানে ই করার জন্য একসেপ্ট করার মতো যে ক্যাপাবিলিটি আমাদের দরকার সেও তো না, এগুলো করার মতো তো সে অবস্থাও নাই। যেগুলো আছে সেগুলি তো বন্ধ হয়ে যেতেছে। কালকেও দেখলাম হাজার হাজার মানুষ গাজীপুরের কোন জায়গায় জানি মিছিল করতেছে, কত কোন বড় একটা কোম্পানি বলে বন্ধ করে দিয়েছে, কারখানা বলে বন্ধ করে দিয়েছে, শত শত শ্রমিক রাস্তায় এসে আন্দোলন করতেছে যেটা তারা না খেয়ে মরবে। তো এই যদি হয় বাংলাদেশের অবস্থা, তো ইন্ডিয়া থেকে যে সুযোগটা আসছিল বুঝছেন, ইন্ডিয়ার সাথে ভারতের মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের ভেজালের কারণে যে সুযোগটা বাংলাদেশের জন্য তৈরি হয়েছিল সেটা আমরা আসলে নিতে পারবো কিনা কে জানে, আল্লাহ মাহবুব জানে। এখন আমাদের ইন্টারন্যাশনাল খেলোয়াড় বসে রয়েছে, তার তো এগুলো জানা উচিত, পত্রপত্রিকা তো সে পড়ে। আজকে সব পত্রপত্রিকায় গিয়ে নিউজ যে ইন্ডিয়াতে আজকে থেকে ফিফটি পার্সেন্ট সেই এক্সট্রা ট্যারিফ এই এফেক্টিভ হইলো বুঝছেন। আর নরেন্দ্র মোদী যে ট্রাম্পের সাথে পাঙ্গা নিয়ে টিকে থাকবে, এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, কারণ আমেরিকার সাথে পাঙ্গা নিয়ে টিকে রয়েছে পৃথিবীর এমন কোনো দেশ নাই।
আমেরিকা সে দেশ দখল করবে না, সপ্তম নৌবহরও পাঠাবে না, কিছুই করবে না, বুঝছেন? অ্যাপাচাইও পাঠাবে না, তারপরে F twenty two, F thirty two এগুলো পাঠাবে না, বুঝছেন? নৌবহরও পাঠাবে না, এয়ারক্রাফটও পাঠাবে না, কিছুই করবে না, বুঝছেন? আমেরিকা যেটা করে পিছন থেকে ওই ডিপ স্টেটের নাম শুনছে না, ডিপ স্টেটের মাধ্যমে সরকারের তক্তা বদলায় দেয়, সরকারের তক্তা বদলায় দেয়। তা আমেরিকার সরকার, যে সরকার পছন্দ না আমেরিকার, তখন কি করে, <laughs> সেই দেশের সরকার বেশি দিন থাকতে পারে না। পৃথিবীর ইতিহাস তা বলে না। এই যে দেখেন বাংলাদেশের শেখ হাসিনা আমেরিকার সাথে জোলাজুলি করে মোটামুটি ভালোই টিকে ছিল, কিন্তু শেষ পর্যন্ত কী হইলো? আপনাদের কি ধারণা বাংলাদেশের মানুষ আন্দোলন কইরা তারপরে এই, এই শেখ হাসিনার সরকারের স্টেপ ডাউন করাইছে? বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস করেন? যারা পলিটিক্স ভালো বোঝে, যারা এগুলো খোঁজ খবর রাখে, তারা কম বেশি মনে মনে অন্তত জানে এর পিছনে আমেরিকার হাত আছে, বুঝছেন? এর পিছনে আমেরিকার হাত আছে। এই সেই ডিপ স্টেট। আর কিছু বললাম না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।